আসসালামু আলাইকুম। বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? তো আজকে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ ট্রেশ হয়ে যখন আমি বসলাম এই কম্পিউটারে, তো বসার পরে তো আমি এখানে একটা বিস্কুট পাইছি। তো এই বিস্কুটটা ভাবতেছিলাম যে ভাত খাওয়ার পরে, মানে সকালে একটা নাস্তা করার পরে আমি খাবো, কিন্তু সেই অপেক্ষার হলো না। আমি আগেই বিস্কুটটাকে কি করলাম দেখেন, সেই বিস্কুটটাকে ভাবতেছিলাম যে পরে খাবো, মানে সকালে নাস্তাটা করার পরে বিস্কুটটা খাবো, যেহেতু সকালে খালি পেট, তো বিস্কুট খাবো না। কিন্তু আমি করলাম কি, এটাকে একটু একটু করে কাটলাম, কাটার পরে আস্তে আস্তে করে বিস্কুটগুলি সব দেখেন, ওই শেষে একটা দুইটা বিস্কুট মনে হয় আছে, কয়েকটা আছে। তো বিস্কুট একটা দুইটা না, অনেকগুলোই আছে, প্রায় আরও 4-5টা বিস্কুট আছে, 3-4টা আছে। তো এই যে পাপায়া বিস্কুটটা, এই বিস্কুটটা কিন্তু আসলে খুবই একটা ডেলিসিয়াস একটা বিস্কুট। তো আমি যখন খাইতেছি বিস্কুটটা আমার কাছে খুব ভালো লাগছে। এই হচ্ছে বিস্কুটটা, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা পাপায়া বিস্কুট। তো এই বিস্কুটের মধ্যে এক ধরনের একটা জেলি টাইপের দিয়ে রাখছে। তো বিস্কুটটা আসলে একটা মানে অন্যরকম খাওয়া, যখন খাই তখন ভালোই লাগে। আরেকটা বিষয় হচ্ছে যে দাঁতের মধ্যে মানে জেলি টাইপের কিছু একটা আটকায়া যায়। তো মোটামুটি বিস্কুটটা ভালোই, আপনারা যদি চান এ ধরনের বিস্কুট খাইতে পারেন। তো মনে হয় 2-1 মিনিটের মধ্যে বাকি যেটা আছে আমার কাছে সেটা শেষ হয়ে যাবে একটা একটা খাইতে খাইতে। তো আপনারা চাইলে খাইতে পারেন।